নমস্কার। ঠাকুরের কথা আলোচনার আজকের পর্বে আমার সকল বন্ধুদের স্বাগত। অর্থই অনর্থের মূল, উক্তিটি বহুল কথিত, আমরা মাঝে মাঝেই তা শুনতে থাকি, কিন্তু এর প্রকৃত অর্থ কতটা তা কি আমরা গভীরভাবে উপলব্ধি করতে পেরেছি? অনেকেই আমরা তা পারিনি বলেই বেশিরভাগ সমস্যায় ওই অর্থ নিয়েই। অর্থ থাকলেও চিন্তা, না থাকলে তো চিন্তাই চিন্তা। একমাত্র ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব অর্থের প্রকৃত অর্থ ও ব্যবহার সঠিক অনুধাবন করতে পেরেছিলেন, আর সেই অভিজ্ঞতা তিনি অতি সহজভাবে ছড়িয়ে দিয়েছিলেন তার অগণিত ভক্তমণ্ডলীর মধ্যে। প্রকাশ করেছিলেন শুধুমাত্র দুটি শব্দের মাধ্যমে, টাকা মাটি, মাটি টাকা। দুঃখের বিষয়, কোন পরিপ্রেক্ষিতে একথা বলেছেন ঠাকুর আমরা তার অনেকেই সঠিকভাবে অনুধাবন করতে পারিনি। ঠাকুর বলতেন, টাকা থাকলে মাকে পাওয়া যায় না, ঈশ্বর লাভ হয় না। টাকা থাকলে অহংকার জন্ম নেয়, আর এই অহংকারে মত্ত মানুষ ভুলে যায় ঈশ্বরই একমাত্র সত্য। টাকা বা অর্থ এভাবেই মানুষকে ঈশ্বরের কাছ থেকে দূরে নিয়ে যায়। ঠাকুর বলতে চেয়েছিলেন, টাকা বা মাটি দুই কার্যত এক, দুইয়ের একটি দিয়েও ঈশ্বর লাভ সম্ভব নয়। ঠাকুর বলতেন, টাকার অহংকার করতে নেই। সন্ধ্যার পর যখন জোনাকি পোকা ওঠে, সে মনে করে আমি এই জগৎকে আলো দিচ্ছি, কিন্তু নক্ষত্র যেই উঠল অমনি তার অভিমান চলে গেল। তখন নক্ষত্রেরা ভাবতে লাগলো আমরা জগৎকে আলো দিচ্ছি। কিছু পরে চন্দ্র উঠল, তখন নক্ষত্রেরা লজ্জায় মলিন হয়ে গেল। চন্দ্র মনে করলেন আমার আলোতে জগৎ হাসছে, আমি জগৎকে আলো দিচ্ছি। দেখতে দেখতে অরুণ উদয় হলো, সূর্য উঠছেন, চাঁদ মলিন হয়ে গেল। খানিকক্ষণ পরে আর দেখাই গেল না। ধনীরা যদি এইগুলি ভাবে তাহলে ধনের অহংকার হয় না। অর্থের দাপটে অহংকারের কথা বলতে গিয়ে শ্রীরামকৃষ্ণদেব বলছেন, এক একটি উপাধি হয় আর জীবের স্বভাব বদলে যায়। যে কালো পেরে কাপড় পরে আছে অমনি দেখবে তার নিধুর টপ্পার তান এসে জোটে, আর তাস খেলা, বেড়াতে যাওয়ার সময় হাতে ছড়ি, এইসব এসে জোটে। রোগালোকও যদি বুটজুতো পরে সে অমনি শীষ দিতে আরম্ভ করে। সিঁড়ি দিয়ে উঠবার সময় সাহেবদের মতো লাফিয়ে উঠতে থাকে।
মানুষের হাতে যদি কলম থাকে, এমনি কলমের গুণ যে সে অমনি একটা কাগজ টাগজ পেলেই তার উপর ফ্যাস ফ্যাস করে টান দিতে থাকবে। সেই রকম টাকাও একটি বিলক্ষণ উপাধি। টাকা হলেই মানুষ আরেক রকম হয়ে যায়, সে মানুষ থাকে না। এবার ঠাকুর তার চিরাচরিত অভ্যাসের সরস ভাষায় উপমা টেনে বললেন, এখানে একজন ব্রাহ্মণ আসা যাওয়া করত। সে বাইরে বেশ বিনয়ী ছিল। কিছুদিন পরে আমরা কোন্নগর গেছিলুম, আমার সঙ্গে হৃদে ছিল। নৌকো থেকে যেই নামছি দেখি সেই ব্রাহ্মণ গঙ্গার ধারে বসে আছে, বোধ হয় হাওয়া খাচ্ছিল। আমাদের দেখে বলছে, কি ঠাকুর, বলি আছো কেমন? তার কথার স্বর শুনে আমি হৃদেকে বললাম, ওরে হৃদে, ও লোকটা টাকা হয়েছে, তাই এরকম কথা। হৃদে হাসতে লাগলো। টাকা এভাবেই অহংকার বাড়িয়ে দেয়। সে টাকা ছোট্ট জীবের হলেও একই পরিণাম। ঠাকুর একটি গল্পের মাধ্যমে বোঝাচ্ছেন, একটা ব্যাঙের একটা টাকা ছিল, গর্তে তার টাকাটা ছিল। একটা হাতি সেই গর্ত ডিঙিয়ে গেছিল। তখন ব্যাঙটা বেরিয়ে এসে খুব রাগ করে হাতিকে লাথি দেখাতে লাগলো আর বললে, তোর এত বড় সাধ্য যে আমায় ডিঙিয়ে যাস? টাকার এত অহংকার। বঙ্কিমচন্দ্রের সাথে কথা বলতে বলতে ঠাকুর বললেন, আমি পঞ্চবটির তলায় গঙ্গার ধারে বসে টাকা মাটি টাকা মাটি, মাটি টাকা টাকাই মাটি বলে জলে ফেলে দিচ্ছিলুম। তা শুনে বঙ্কিমচন্দ্র বললেন, টাকা মাটি? মহাশয়, চারটা পয়সা থাকলে গরিবকে দেওয়া যায়, টাকা যদি মাটি তাহলে দয়া পরোপকার করা হবে না? ঠাকুর যুক্তি দিয়ে বুঝিয়েছিলেন, সংসারী লোকের টাকার দরকার আছে, তাদের সঞ্চয় করা দরকার, ছেলে মেয়েদের খাওয়াতে হবে। পাখির ছানা হলে সে মুখে করে খাবার আনে, তারও তখন সঞ্চয় করতে হয়। তাই সংসারী লোকের টাকার দরকার, পরিবারের ভরণ পোষণ করতে হয়। সাধারণ মানুষের ধারণা ঠাকুর টাকাকে ঘৃণা করতেন, কিন্তু আদৌ তা নয়। গঙ্গার জলে টাকা ফেলে দিয়েই একবার ঠাকুর সেই জগৎবিখ্যাত কথাটি বলেছিলেন, টাকা মাটি, মাটি টাকা। ফেলে দিয়ে মন খারাপ হয়েছিল, লক্ষ্মীকে ঠাকুর জলে ফেলে দিলেন। পরে মা লক্ষ্মী ঠাকুরকে যেন না ছেড়ে যায় তার অনুরোধও করেছিলেন ঠাকুর। মাকে বলেছিলেন, তুমি যেন হৃদয়ে থেকো। টাকা স্পর্শ করলেই ঠাকুরের হাত বেঁকে যেত, নিঃশ্বাস বন্ধ হয়ে আসত। ঠাকুর টাকা থেকে শতহস্ত দূরে থাকতেন। তাহলে তার চলতো কি করে? তার তো স্ত্রী ছিল। মণিশঙ্কর মুখোপাধ্যায়, যিনি শঙ্কর নামে বাঙালি পাঠক সাধারণের হৃদয়ে সমাদৃত, তার বই বোধিবৃক্ষ শ্রীরামকৃষ্ণ যথাসম্ভবে রামকৃষ্ণ জীবদর্শন নিয়ে আলোচনার সময় টাকা মাটি, মাটি টাকা প্রসঙ্গে লিখেছেন, বিশ্ব সংসারের সব টাকা গঙ্গার জলে ফেলে দেওয়ার কথা ঠাকুর কখনো বলেননি। সত্যি বলতে কি, যে মানুষ টাকাকে মাটি বলেন আর মাটিকে টাকা বলেন, তিনি টাকাকে ঘৃণা করতেন না। তাই তিনি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রকে বলতে পারেন, সংসারী লোকের টাকার দরকার আছে, তাদের সঞ্চয় করা দরকার, ছেলে মেয়েদের খাওয়াতে হবে। পরবর্তীকালে ঠাকুর নিজের আসন্ন মৃত্যুর কথা ভেবে শ্রীমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেছেন। তার মৃত্যুর পর শ্রীমাকে কারোর উপর নির্ভর করতে না হয় ভেবেছেন। মায়ের গ্রাসাচ্ছাদনের জন্য ঠাকুর 200 টাকার ব্যবস্থা করেছিলেন। ঠাকুর কখনো চাননি শ্রীমা যেন টাকা পয়সার জন্য কারো কাছে হাত পাতুন। ঠাকুর শুধু বলছেন, ঐশ্বর্য ভোগের জন্য টাকা নয়, দেহের সুখের জন্য টাকা নয়, লোকমান্যের জন্য টাকা নয়। শরীর, টাকা এসব অনিত্য। টাকা জীবনের উদ্দেশ্য হতে পারে না। ঠাকুর বলেছেন, অর্থ যার দাস সেই মানুষ। আবার এও বলেছেন, সাধু সঞ্চয় করতে পারে না। টাকাও সন্ন্যাসীর পক্ষে বিষ। টাকা কাছে থাকলেই ভাবনা, অহংকার, দেহের সুখের চেষ্টা, ক্রোধ এইসব এসে পড়ে, রজগুণ বৃদ্ধি করে। আবার রজগুণ থাকলেই তমগুণ। তাই সন্ন্যাসী কাঞ্চন স্পর্শ করে না। কামিনী কাঞ্চন ঈশ্বরকে ভুলিয়ে দেয়। ঠাকুর টাকা পয়সা স্পর্শ করতে পারতেন না। ঠাকুর ভক্তদের বলছেন, সিথির মহেন্দ্র কবিরাজ রামলালের কাছে 5টা টাকা দিয়ে গেছিল, আমি জানতে পারি নাই। রামলাল বললে পর আমি জিজ্ঞাসা করলাম, কাকে দিয়েছে? সে বললে এখানকার জন্য। আমি প্রথমটায় ভাবলুম দুধের দেনা আছে, না হয় সেইটে শোধ দেওয়া যাবে। ও মা, খানিক রাত্রে ধর্মর করে উঠে পড়েছি, বুকে যেন বিল্লি আঁচড়াচ্ছে। রামলালকে তখন গিয়ে আবার জিজ্ঞেস করলুম, তোর খুড়িকে কি দিয়েছে? সে বললে না। তখন তাকে বললাম, তুই এখনই ফিরিয়ে দিয়ে আয়। রামলাল তার পরদিন টাকা ফিরিয়ে দিয়ে এলো। ঠাকুর জানালেন, সন্ন্যাসীর পক্ষে টাকা নেওয়া বা লোভে আসক্ত হওয়া কিরূপ জানো? যেমন ব্রাহ্মণের বিধবা অনেককাল হবিষ্য খেয়ে ব্রহ্মচর্য করে বাগদি উপপতি করেছিল, এইরকম। সকলে স্তম্ভিত হলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ডাক্তারকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা এটা তোমার কি মনে হয়, টাকা ছুলে হাত এঁকে বেঁকে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আর যদি আমি গিরো বাঁধি, যতক্ষণ না গিরো খোলা হয় ততক্ষণ নিঃশ্বাস বন্ধ হয়ে থাকবে। এরপর একটি টাকা আনা হলো। ডাক্তার দেখে তো অবাক, হাতের ওপর টাকা দেওয়াতেই হাত বেঁকে গেল আর নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। টাকাটি স্থানান্তরিত করবার পর ক্রমে ক্রমে 3বার দীর্ঘশ্বাস পড়ল, তবে হাত পুনর্বার শিথিল হলো।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ ডাক্তারকে টাকার ঠিক ব্যবহার নিয়ে উপদেশ দিচ্ছেন। ঠাকুর বলছেন, তোমরা জানবে যে টাকাতে ডাল ভাত হয়, পরবার কাপড় হয়, থাকবার একটি স্থান হয়, ঠাকুরের সেবা, সাধু ভক্তের সেবা হয়। কামিনী কাঞ্চনে আসক্তি থাকলেই বিদ্যার অহংকার, টাকার অহংকার, উচ্চপদের অহংকার এইসব হয়। ঠাকুর এক কথায় বলতে চেয়েছেন, জীবনে বেঁচে থাকতে গেলে অর্থের প্রয়োজন আবশ্যিক, কিন্তু যেন সেটাই আমাদের মূল প্রতিপাদ্য না হয়ে ওঠে। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।